কি অবস্থা তোমাদের সবার? সো আজকে আমরা দেখব রাজশাহী বোর্ড 2024-এর ম্যাথটা। সো দেখো, এখানে আমাদের ক নম্বরে কি বলছে? ক নম্বরে বলছে sine 90 degree minus theta equal to যদি 5/13 হয়, তাহলে আমার সাইন থেটার মানটা বের করতে বলছে। তাহলে দেখো এটা আমরা কীভাবে সলভ করতে পারি। তাহলে আমার এখানে দেওয়া আছে sine 90 degree minus theta, এটার মান কত দেওয়া আছে? 5/13। আমাকে এখানে বের করতে বলছে সাইন থেটার মান। এবার আমরা এটা জানি সাইন 90 ডিগ্রি থেটা মানে আমরা কি জানি? সাইন 90 ডিগ্রি থেটা মানে আমরা জানি কস থেটা। তাহলে এখানে কস থেটার মান আমরা কত পেয়ে গেলাম? 5/13। এবার একটু বুঝো, আমার যদি সাইন থেটা যদি বের করতে হয়, সাইন থেটা মানে কি? সাইন থেটা মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ। তাহলে আমার লম্বের মান লাগবে আর অতিভুজের মান লাগবে। এবার আমরা কস থেটা মানে কি জানি? কস থেটা মানে জানি ভূমি বাই অতিভুজ। তাহলে তুমি যদি চিন্তা করো এই একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই সমকোণী ত্রিভুজের এটা যদি থেটা হয়, তাহলে এই থেটার সাপেক্ষে কি? এটা লম্ব। আমরা কি জানি থেটার বিপরীত বাহুকে আমরা বলি লম্ব, তাহলে অন্যটা কি? ভূমি। আর এটা তাহলে তার কি? তার অতিভুজ। তাহলে এখানে ভূমির মানটা কত? ভূমির মানটা হচ্ছে 5 আর অতিভুজের মানটা কত? 13। তাহলে আমি যদি সাইন থেটা বের করতে যাই, তাহলে আমার তো লম্বের মানটা লাগবে আর অতিভুজের মানটা লাগবে। অতিভুজের মানটা আমি অলরেডি জানি 13, তাহলে আমার লম্বের মানটা বের করতে হবে। লম্বের মানটা আমি কীভাবে বের করতে পারি? পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারি। পিথাগোরাসের ক্ষেত্রে আমরা কী জানি? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু কি? ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে লম্ব ইকুয়াল টু কী দাঁড়াবে? রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এবার অতিভুজের মানটা কত আমার? 13, আর ভূমির মানটা কত? 5। সো তাহলে কত দাঁড়াবে? Root over of 169 minus 25। তাহলে এটা যদি ক্যালকুলেট করো তাহলে আসবে রুট ওভার অফ 144, মানে এখান থেকে তার মানটা আসবে 12। তাহলে এখান থেকে আমি লম্বের মানটা পেয়ে গেলাম কত? 12। এবার আমি লম্ব পেয়ে গেছি আর অতিভুজ তো আমি আগে থেকেই জানতাম, তাহলে আমি এখন সাইন থেটার মান ইজিলি পেয়ে যাবো। তাহলে সাইন থেটা মানে কি? সাইন থেটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্বের মান হচ্ছে 12 আর অতিভুজের মান কত? 13। তাহলে এখান থেকে সাইন থেটার মানটা কত হবে? 12/13। সো এই ম্যাথটা আমরা অন্য আর একভাবে একটু করতে পারতাম। কীভাবে করতে পারতাম একটু দেখো। সো এক্ষেত্রে আমরা যেভাবে করব একটু ভালোভাবে খেয়াল করো। আমার এখানে দেখো সাইন 90 ডিগ্রি মাইনাস থেটার মান 5/13 দেওয়া ছিল, তাহলে সাইন 90 ডিগ্রি মাইনাস থেটা সেটা দেওয়া ছিল 5/13। এবার সাইন 90 ডিগ্রি মাইনাস থেটা মানে কি? এটা মানে হচ্ছে কস থেটা। তাহলে কস থেটার মানটা হচ্ছে 5/13। আমার এখানে বের করতে হবে কার মান?
সাইন থেটার মান। এবার দেখো সাইন আর কজের মধ্যে আমরা একটা সম্পর্ক জানি, সেই সম্পর্কটা কি বলতো? সেই সম্পর্কটা হচ্ছে এটা, sine square theta plus cos square theta equal to 1। এই সম্পর্কটা কিন্তু মনে রাখতে হবে যে এই সম্পর্কটা আমরা জানি। এবার এখান থেকে দেখো তো আমার কার মানটা বের করতে হবে? সাইনের মানটা বের করতে হবে। কজের মানটা তো আমি জানি, কজের মানটা কত জানি? 5/13। তাহলে সাইনকে শুধু এক সাইডে রাখবো আর কসকে অন্য সাইডে পাঠাইতে পারি, তাহলে এটা কত হয়ে যাবে? 1 minus cos square theta. তাহলে সাইন থেটা ইকুয়াল টু কী হয়ে যাবে? এখানে তো স্কোয়ার আছে, তাহলে ওই সাইডে গেলে কী হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে root over of 1 minus cos square theta. এবার root over of 1 minus cos square theta আছে, তুমি এখানে কার মান পেয়ে গেছিলা? কস থেটার মান পেয়ে গেছিলা। তাহলে কী হয়ে যাবে? যে 5/13 তার হোল স্কোয়ার হয়ে যাবে, কারণ এখানে কি আছে? কজ স্কোয়ার আছে। তাহলে এখান থেকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে রুট ওভার অফ কত? 1 মাইনাস 5 5 25 বা 169। এবার আমরা এখান থেকে লসাগু করবো। সো লসাগু করলে কত হবে? নিচে হচ্ছে 169, উপর হচ্ছে 169 মাইনাস 25 তার রুট। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উপরে আসবে হচ্ছে 144 আর নিচে হচ্ছে 169 রুট। তাহলে এটাকে তুমি ক্যালকুলেশন করলে উপরে আসবে 12 আর নিচে আসবে হচ্ছে 13। সো দেখো আমরা সেম প্রসেসেই সাইন থেটার মানটা আরেকভাবে বের করলাম, সো সেমই আসবে। এবার যদি আমরা খ নাম্বারটা দেখি, সো দেখো আমাদের খ নাম্বারের ক্ষেত্রে আমাকে যে জিনিসটা একটু বলছে সেটা হচ্ছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো cos A by 1 minus tan A plus sin A plus 1 minus cot A equal to half into 1 plus root 3। এটা আমার উদ্দীপকের আলোকে প্রমাণ করতে হবে। তাহলে উদ্দীপকে দেখো আমার এখানে এ একটা কোণ দেওয়া আছে, আর এখানে এটার মান দেওয়া √3, আর এই বাহুটার মান দেওয়া হচ্ছে 2। তাহলে আমাকে একটা জিনিস বলো তো, এই যে অ্যাঙ্গেল, এই যে এ অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলের পার্সপেক্টিভে বা সাপেক্ষে এটা কি লম্ব আর এটা কি ভূমি? কারণ আমরা কি জানি যে কোনো একটা অ্যাঙ্গেলের বিপরীত যে বাহুটা, সেই বিপরীত বাহুটাকে আমরা বলি লম্ব আর অপর বাহুটাকে ভূমি। আর সমকোণের যে বিপরীত বাহু থাকে সেটাকে আমরা বলি কি অতিভুজ। তাহলে এখানে অতিভুজ হচ্ছে এসি। এটুকু পর্যন্ত বুঝতে পারছি। এবার এখানে আসুন, তাহলে আমার এখানে কজের মান বের করতে হবে, ট্যানের মান বের করতে হবে, সাইনের মান বের করতে হবে আর কটের মান বের করতে হবে। দেখো কোনোভাবে যদি আমি এ কোণটার মান যদি পেয়ে যেতাম তাহলে বাকি সবগুলোই বের করতে পারতাম। এবার দেখো এ কোণটার মান আমি কীভাবে বের করতে পারি। আমি দেখো এখানে কার কার মান জানি, লম্বের মান জানি আর অতিভুজের মান জানি। তাহলে বলো তো লম্ব আর অতিভুজ যদি জানি তাহলে আমরা কোন ত্রিকোণমিতিক অনুপাতটাকে ইউজ করব? সো আমরা এখানে ইউজ করব হচ্ছে সাইন, কারণ আমরা সাইন মানে কি জানি? সাইন মানে জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে তো এ অ্যাঙ্গেল, তাহলে সাইন এ। এবার দেখো তাহলে সাইন এ ইকুয়াল টু, দেখো এখানে লম্বের মানটা কত? লম্বের মানটা হচ্ছে √3 আর অতিভুজের মানটা কত? অতিভুজের মানটা হচ্ছে 2, তাহলে √3/2। এবার আমাকে বলো তো √3/2 সাইন কত ডিগ্রির মান?
√3/2 হচ্ছে সাইন 60 ডিগ্রির মান। তাহলে এখান থেকে আমি এই অ্যাঙ্গেলের মানটা কত বলতে পারি আসলে? 60 ডিগ্রি। তাহলে দেখো আমি এই অ্যাঙ্গেলের মানটা পেয়ে গেলাম। এবার আমি ইজিলি প্রমাণ করতে পারবো। আমার এখন কাজ হচ্ছে বাম পক্ষে যে অ্যাঙ্গেলগুলোর মানটা বসিয়ে দেওয়া। তাহলে মনে করো আমি লেফট সাইড দিয়ে যদি শুরু করি, তাহলে আমার এখানে কি আছে? Cos A divide by 1 minus tan A plus sine A divide by 1 minus cot A। এবার আসি, এবার আমি প্রত্যেকটার ক্ষেত্রে এই অ্যাঙ্গেলের মানটা বসিয়ে দিতে পারি। তাহলে কস কত হয়ে যাবে? Cos 60 degree divide by 1 minus tan 60 degree plus sine 60 degree divide by কত? 1 minus cot 60 degree। এবার প্রত্যেকটার মান একটু তোমাকে মনে রাখতে হবে বা বলতে হবে। দেখো তো cos 60 ডিগ্রির মান কি আমার মনে আছে কিনা দেখো তো, cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান হচ্ছে half divide by 1 minus tan 60 ডিগ্রির মান কত? tan 60 ডিগ্রির মান হচ্ছে √3 প্লাস sin 60 ডিগ্রির মান কত? sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 divide by 1 minus cot। এবার দেখো তোমার তো কটের মান মনে রাখার দরকার নেই, তুমি সবসময় যে কাজটা করবা সাইন কজ আর ট্যানের মানটা মনে রাখবা, বাকিগুলো তুমি এমনিতেই বের করতে পারবা। দেখো আমরা যদি tan 60-র মানটা জানি তাহলে ইজিলি আমরা cot 60 মানটা বের করতে পারবো। তাহলে tan 60 মান একটু আগে আমরা বসালাম, মানটা কত বলো তো? √3। তাহলে তুমি যদি cot 60 বের করতে যাও তাহলে উল্টে যাবে 1 বাই tan 60 degree, তাহলে কত হয়ে যাবে? 1 বাই √3। তাহলে এখানে cot 60 ডিগ্রি মানটা কত? 1 বাই √3। এরপর আমার ফার্দার শুধুমাত্র ক্যালকুলেশন করতে হবে। এবার দেখো এই ক্ষেত্রে আমি এই 2টা কি হয়ে যাবে? নিচে চলে আসবে, তাহলে কি লেখা যাবে? 1 by 2 into 1 minus √3 plus এখানে √3/2। এবার এখানে কি করতে হবে? আমরা লসাগু করতে হবে। যদি এখানে লসাগু করি, লসাগু কত? √3, তাহলে এখানে কত হয়ে যাবে? √3 মাইনাস 1। এবার দেখো আমরা এখানে কি করতে পারি? 1 by 2 into 1 minus √3। আর এখানে কি করতে পারি দেখো, এখানে আমি উল্টাই দিতে পারি, তাহলে √3/2 আর এটা উল্টে যে √3 ডিভাইড বাই নিচে কত হয়ে যাবে? √3 মাইনাস 1। এবার এখানে কত থাকবে? 1 by 2 into 1 minus √3 plus এই √3 আর এই √3 যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে? শুধুমাত্র 3 ডিভাইড বাই নিচে কত হবে? 2 ইন্টু √3 মাইনাস 1। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইটা আর এটার মধ্যে লসাগু করব। এবার তার আগে দেখো এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এখানেও √3 আছে, এখানেও √3 আছে, এখানেও 1 আছে, এখানেও 1 আছে। শুধুমাত্র ডিফারেন্সটা হচ্ছে এখানে √3 মাইনাস 1 আর এখানে হচ্ছে 1 মাইনাস √3। তাহলে আমরা যে কাজটা করতে পারি, যে কোনো আগে একটা মাইনাস কমন নিতে পারি, তাহলে সেম হয়ে যাবে। তাহলে মনে করো এর আগে একটা যদি মাইনাস কমন নিই, তাহলে মাইনাস কমন নিলাম, তাহলে মাইনাস কমন নিলে এখানে হয়ে যাবে কি? √3 মাইনাস 1, আর এখানে কি থাকবে? 2 ইন্টু √3 মাইনাস 1।
এবার তুমি লসাগু করে ফেলো, লসাগু তাহলে কত হয়ে যাবে? 2 into root three minus one। এবার তাহলে উপরে শুধুমাত্র থাকবে কি, মাইনাসটা উপরে চলে যাবে, তাহলে উপরে থাকবে হচ্ছে -1, আর এখানে থাকবে কত? +3। এবার এটাকে তুমি যদি ক্যালকুলেট করো তাহলে কত হবে? 2 divided by 2 into root three minus one। এই টু আর এই টু কেটে গেল, এই টু আর টু কেটে গেলে তাহলে এখানে কত থাকবে? 1 by root three minus one। এবার দেখো, তোমাকে কিন্তু 1 by root three minus one প্রমাণ করতে বলেনি, তোমাকে রাইট সাইডে প্রমাণ করতে বলছিল কি half into one plus root three। তাহলে আমাকে রাইট সাইডে প্রুফ করতে বলছিল হচ্ছে half into one plus root three। এবার বলো তো কী করতে হবে, বুঝতে পারতেছি মনে হয়। এবার আমরা যে কাজটা করব যে √3 মাইনাস ওয়ান যেটা আছে তার অনুবন্ধী দ্বারা গুণ করব। তাহলে অনুবন্ধী কত? √3 প্লাস ওয়ান। অনুবন্ধী মানে মাঝখানে যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা গুণ করব। তাহলে √3 প্লাস ওয়ান দ্বারা লব আর হরকে গুণ করব। তাহলে দেখো উপরে তাহলে কত হবে? √3 প্লাস ওয়ান, আর নিচে কি হয়ে যাবে? √3 মাইনাস ওয়ান তো এমনি ছিল, আর √3 প্লাস ওয়ান দ্বারা গুণ করব। সেখানে আমরা সাইড নোটে দিব যে লব ও হরকে √3 প্লাস ওয়ান দ্বারা গুণ করে। এবার দেখো এটাকে যদি ফার্দার ক্যালকুলেশন করি তাহলে কি হবে? √3 প্লাস ওয়ান। এবার নিচে দেখো এটাকে আমরা মনে মনে এ বলতে পারি, এটাকে মনে মনে বি বলতে পারি। তাহলে এ মাইনাস বি ইন্টু কি? এ প্লাস বি। তাহলে a plus b into a minus b কার সূত্র বলো তো? A square minus b square। তাহলে এ স্কোয়ার মানে কি? √3 এর স্কোয়ার, আর বি স্কোয়ার মানে কি? ওয়ানের স্কোয়ার। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে উপরে হবে কত? √3 প্লাস ওয়ান, আর নিচে √3 এর স্কোয়ার মানে কত? থ্রি, আর ওয়ানের স্কোয়ার মানে তো ওয়ান। তাহলে এখানে শুধুমাত্র কি পড়ে থাকবে নিচে? নিচে পড়ে থাকবে হচ্ছে টু। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি half into one plus root three প্রমাণের মতো করে। এটাই আমার রাইট সাইডে প্রুফ করতে বলছিল। আশা করি বুঝতে পারছি। এবার যদি আমরা গ নাম্বারটা দেখি, দেখো আমাদের গ নাম্বারটা আমাদের কি বলছে? গ নাম্বার বলছে দেখাও যে sine x equal to cos three y। তাহলে এখানে দেখো এ অ্যাঙ্গেলটা হচ্ছে এক্স প্লাস ওয়াই আর সি অ্যাঙ্গেলটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই। সেখান থেকে আমার sine x equal to cos three ওয়াইটা proof করতে বলছে। তাহলে আমার এখানে কাজটা কি? কাজটা হচ্ছে আগে এক্সের মানটা বের করে নেওয়া আর ওয়াইয়ের মানটা বের করে নেওয়া। তারপর এখানে আমি মান বসাই দিয়ে বাম পক্ষ ডান পক্ষ ইজিলি প্রুফ করতে পারবো। এবার দেখো আমি যদি এই মানটা বের করতে চাই কীভাবে বের করতে পারবো? এটা একটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজটার ক্ষেত্রে, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই অ্যাঙ্গেলটাই তো এক্স প্লাস ওয়াই, আর এই অ্যাঙ্গেলটাই কত? X minus Y. এটা হচ্ছে সেই সমকোণী ত্রিভুজ ABC। এবার বিসি বাহুর মান দেওয়া আছে √3, আর এসি বাহুর মান কতটুকু দেওয়া আছে? √2।
এবার দেখো তো, আমি যদি এই এ অ্যাঙ্গেলটা নিয়ে কাজ করি, মানে এক্স প্লাস ওয়াই নিয়ে যদি কাজ করি, তাহলে এটার সাপেক্ষে এটা কি হয়ে যাবে? লম্ব, আর এটা হয়ে যাবে কি? ভূমি, আর এটা হয়ে যাবে কি? অতিভুজ। তাহলে দেখো তো আমি কার কার মান জানি? লম্বের মান জানি আর অতিভুজের মান জানি। তাহলে বলতো কোন ত্রিকোণমিতিক অনুপাতটা ইউজ করব? সাইন ইউজ করব। কেন? কারণ আমি সাইন মানে কি জানি? সাইন মানে জানি লম্ব বাই অতিভুজ। তাহলে দেখো আমি যদি এখানে সাইন এ বলি, তাহলে সাইন এ ইকুয়াল টু তাহলে কি লেখা যাবে? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্বের মান কত? √3, আর অতিভুজের মান কত? 2। এবার সাইন এ এ অ্যাঙ্গেলটা মানেই কত? X plus Y. তাহলে আমি এখানে কি লিখতে পারি? Sine of x plus y. এবার বলো তো √3 বাই 2 সাইন কত ডিগ্রির মান? সাইন 60 ডিগ্রির মান। তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি? এক্স প্লাস ওয়াইয়ের মান আমরা একটা পেয়ে গেলাম, সেটা কত? 60 ডিগ্রি। বুঝতে পারছি? সেম প্রসেসে আমার এখানে কাজ হচ্ছে এক্স মাইনাস ওয়াইয়ের মানটা বের করা। তাহলে এবার চিন্তা করো, আমি যদি এক্স মাইনাস ওয়াইয়ের মানটা বের করতে চাই, তাহলে এই যে এক্স মাইনাস ওয়াই এর সাপেক্ষে এখন এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। কারণ আমরা জানি কি এই কোণের বিপরীত বাহুটাকে আমরা বলি লম্ব। তাহলে বাকি যে বাহুটা পড়ে থাকবে সেটা হচ্ছে ভূমি, আর সমকোণের বিপরীত বাহুটাকে আমরা বলি অতিভুজ। এটা পর্যন্ত বুঝতে পারছি। এবার দেখো তোমার এটা হচ্ছে সেই ABC সমকোণী ত্রিভুজ দেওয়া ছিল, এটার মান দেওয়া ছিল √3 আর এটার মান দেওয়া ছিল 2। তাহলে বলো তো আমার এখানে কার মান দেওয়া আছে? ভূমির মান দেওয়া আছে আর অতিভুজের মান দেওয়া আছে এই সি কোণের সাপেক্ষে, মানে এক্স মাইনাস ওয়াই এর সাপেক্ষে। তাহলে ভূমি আর যদি অতিভুজ দেওয়া থাকে তাহলে আমি কাকে ইউজ করব? কসকে ইউজ করব। কারণ কস মানে আমি কি জানি? কস মানে জানি ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে দেখো তো আমি কস সি, কস সি মানে কি লিখতে পারি? ভূমি, ভূমির মান কত? √3, আর অতিভুজের মান কত? 2। তাহলে কস সি অ্যাঙ্গেলটা মানে কত? সি অ্যাঙ্গেলটা মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে এখানে কি লিখতে পারি? X minus y equal to কত? তাহলে কস কত ডিগ্রি মান √3 বাই 2 বলো তো? কস 30 ডিগ্রি মান √3 বাই 2। তাহলে এখান থেকে আমি কি বলতে পারি? এক্স মাইনাস ওয়াইয়ের মানটা আমি পেয়ে গেলাম কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে দেখো আমি এক্স প্লাস ওয়াইয়ের মানটাও পেয়ে গেছি, এক্স মাইনাস ওয়াইয়ের মানটাও পেয়ে গেছি। তাহলে এই দুইটাকে যদি আমি এখন সলভ করি তাহলে আমি এক্স আর ওয়াইয়ের মানটা পেয়ে যাব।
এবার এটাকে আমি 1 নাম্বার ইকুয়েশান বললাম, এটাকে আমি 2 নাম্বার ইকুয়েশান বললাম। আমি যদি 1 নাম্বার আর 2 নাম্বার ইকুয়েশান যোগ করি তাহলে দেখো তো কী হবে, x plus y plus x minus y equal to 60 degree plus 30 degree. তাহলে এখান থেকে এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যাবে, তাহলে এখানে 2x equal to 90 degree. তাহলে এক্সের মান কত হবে? এক্সের মান হয়ে যাবে 45 ডিগ্রি। তাহলে দেখো আমার উদ্দেশ্য যেটা ছিল এক্স আর ওয়াইয়ের মানটা বের করা, আমি এক্সের মান পেয়ে গেছি। এবার এক্সের মানটা যদি আমি 1 নম্বরে বসিয়ে দিই তাহলে আমি কার মান পেয়ে যাবো? ওয়াইয়ের মান পেয়ে যাব। তাহলে এক্সের মান 45 ডিগ্রি, এটা আমি 1 নম্বরে বসাচ্ছি, তাহলে 45 degree plus y equal to 60 degree. তাহলে ওয়াই ইকুয়াল টু কত হয়ে যাবে? শুধুমাত্র এখানে 15 ডিগ্রি। এই পর্যন্ত আশা করি বুঝতে পারছি। এবার দেখো আমাকে তো দেখাতে বলছে sine x equal to cos 3y। এবার আমি যে কাজটা করব লেফট সাইড দিয়ে শুরু করব। তাহলে লেফট সাইড ইকুয়াল টু কত? Sine x. তাহলে সাইন এক্সের মান আমি অলরেডি পেয়ে গেছি, সেটা কত ডিগ্রি? 45 ডিগ্রি। তাহলে সাইন 45, আর সাইন 45-এর মান কত? 1/√2। এবার আমরা রাইট সাইডে আসি। রাইট সাইডের ক্ষেত্রে রাইট সাইডে কী আছে? cos 3y। তাহলে cos 3y, তাহলে cos 3y, ওয়াইয়ের মান কত? 15 ডিগ্রি। তাহলে cos 3y এর ক্ষেত্রে 3 15 কত? 45। তাহলে cos 45 degree, আর cos 45 ডিগ্রির মান কত? 1/√2। তাহলে দেখো লেফট সাইডে 1/√2, রাইট সাইডে 1/√2। তাহলে আমি কি বলতে পারি? Left side equal to right side. এটা আমি দেখানো হলো। আশা করি ম্যাথটা বুঝতে পারছি।